আল্লাহ ফাক্রাফুল আলা মিন বলতেছে বন্ধ সুন সুর আতুল বকারার ভিতরে আল্লাহ বলতেছে বন্ধু মানুষ তোমার কাছে জানতে চায় কোন কোন জায়গায় সম্পদ ব্যয় করবে কোন কোন জায়গায় তার বেতনের টাকা সে খরচ করবে ওয়েস আলু না কামা দায়ুন ফেকুন কুলমা আনফাক মিন খৈদ ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন আল্লাহ পাক বলেন বন্ধু আমার আপনার নবীকে আল্লাহ বলতেছেন বন্ধু মানুষ তোমার কাছে জানতে চায় কোন কোন জায়গায় টাকা খরচ করবে কোন কোন জায়গায় সার তার বেতনের টাকা খরচ করবে ব্যবসার লাভে টাকা কোন জায়গায় ব্যয় করবে আল্লাহ বলেন বন্ধু জবাব তুমি দিও না জবাব তুমি দিও না জবাব আমি আল্লাহ দিতেছি জবাব কে দিতেছে বন্ধু তুমি জানা সবার আগে নিজের টাকা পকেটের জন্য হবে শীতের পোশাকের প্রয়োজন সবার জন্যই প্রয়োজন আমার নিজের জন্য প্রয়োজন বিবি বাচ্চার জন্য প্রয়োজন শীতের কাপড় মার জন্য লাগবে বাবার জন্য লাগবে আল্লাহ পাকের সিদ্ধান্ত হলো নিজের পোশাকটা আগে কিনো না সন্তানের কাপড় আগে কিনবে না সবার আগে বাপ মার কাপড়টা কিনা লাগবে ঔষধের প্রয়োজন একজনের ঔষধ যদি কিনা হয় আর বাকি জনের কিনা যায় না অথচ ঔষধ তোমার নিজেরও লাগবে বিবি বাচ্চারও লাগবে মারও লাগবে আল্লাহ পাকের সিদ্ধান্ত হলো নিজের ঔষধটাও আগে কিনবা না বিবি বাচ্চার ঔষধও আগে কিনবা না আগে বাবারটা আগে মায়েরটা তোমার কিনা লাগবে কারণ তোমার পকেটে টাকা সবার আগে বাপ মার জন্য খরচ করতে হবে সিদ্ধান্ত কা জোরে আওয়াজ দিয়া কাক ভাইরা বন্ধুরা তুমি আল্লাহ পাক কই ও বান্দা শুন বুড়া বয়সে বাপ মার দিকে আলাদা নজর রাইখো বুঢ়া মানুষ এক কথা দুইবার কয় কয় এক কথা দুই তিনবার কয় নিজেও জানে না এক কথাই যে বারবার কইতেছে আল্লাহ বুঝে দিলে শিশুকালেও তুমি কিন্তু এক কথা দুইবার তিনবার পাঁচবার কইছো তখন কিন্তু তোমার বাবা তোমার সাথে রাগ করে নেই মা তোমার সাথে রাগ করে নেই হাকিম মোলম্মদ মুজাদ্দেদে মিল্লাত মহলানা শাফ আলি থামবি রহমাতুল্লাহ গেলেই তিনি তার কেতাবের ভিতরে একটা এক্সাম্পল এনেছেন উদাহরণ মিশাল এনেছেন একজন বৃদ্ধ বাবা জোয়ার সেলেকে নিয়া ঘরের দরজার সামনে বসা গাছের ডালে একটা কাক কা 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 করে বুড়া বাবার সন্তান কে জিজ্ঞেস করে বাজান এটা কিসের ডাক বৃদ্ধ বয়সীর চোখেও তেমন পাওয়ার থাকেন। না ঠিক মতো পাওয়ার থাকে না ভালো দেখেও না ভালো শুনেও না এ বাবা এটা কি শেডাকে এই ডাকটা কেডা সেলকায় বাবা এটা কওয়া বাবা আবার জিজ্ঞেস করে বাজার এটা কিসের ডাক সেলা কয় কইছি না এটা বাপে আবার কয় বাবা এটা কি শেডাকে কয় বললাম তো আর কত কইতাম একটু রাগ হয়ে ছেলে বলতে এটা কাউয়া এটা কাউয়া ওইটা ছেলে চলে যেতে চাই বাবা টান দিয়ে ছেলের আটকায় যাইস না একটু পরীক্ষা করেছি বাবায়। মনে পড়ে গেছে শিশুকালের কথা একদিন তুমি শিশুকালে এইভাবে এই জায়গায় আমাকে নিয়ে তুমি বসা ছিল এইভাবে গাছের ডালে একটা কাউয়া কা কা করে ডাকতেছিল তুমি আমাকে বলেছিলে আপু এটা কিসে ডাকে আমি বলেছিলাম এটা কাপ আবারও বলেছিলাম আব্বু এটা কি আমি আবারও বলেছি এটা কাপ আবারও বলেছিলাম আব্বু এটা কি আবারও বলেছিলাম কাপ এখনো মনে আছে বাবার দশ বার তুমি আমারে জিগাইছো একবারের জন্য বাবার আগ করি নাই আল্লাহু আকবার দশ বার তুমি আমারে জিগাইছো একবারের জন্য আমি বাবার আগ করি নাই বরং তোমার গালে চুমা দিয়া চুমা দিয়া কইসি বাবা কাক বাবা কাক আর আজকে বাবা বুড়া বয়সে তোমার জিগাইছি তুমি রাগ করে আমার কাছ থেকে উঠে চলে যাও এজন্য কইছে শুন বুড়া বয়সে বাপমার দিকে তুই আলাদা নজর রাখবি কারণ শিশুকাল তোমার শিশুকালের যে হালো আজকে তোমার বাপ মা বৃদ্ধ বয়সে কি হালো শিশুকালে তোমার পকেটে টাকা ছিল না কিছু চাইলে বাবার কাছে তুমি চাইতা কিছু আনতে বললে বাবার কাছে কইতা কাপড়ের প্রয়োজন বাবার কাছেই তুমি কাপড় চাইতা জুতা চাইতা মজা আনতে চাইলো বাবার কাছেই তুমি মজা চাইতা একটু এয়া করে দেখো আজকে তোমার বাবা কিন্তু এমন শিশুকালের মতো একটা শিশু বাচ্চার মতো বাবার পকেটও টাকা নেই বাবা কিন্তু আজ তোমার কাছেই চায় মা কিন্তু আজ তোমার কাছেই চায় এখন তুমি হিসাব মিলাও হিসাব মিলাও শিশুকালে তোমার শিশুকালে তুমি যখন বাবার কাছে চাইতায় বাবা তোমারটা কেমনে আনত আজকে বোড়া বয়সে বাপমায় যদি তোমার কাছে কিছু চায় ওই বাপ বাপমাটাও তুমি ওইভাবে আইনা দিও অসুবিধা দিতেছে আপনাদের শিশুকালে তোমারে বাবায় ধমক দেয় না যদি কইছে আপা মজা নাই বাবার ফকিরের নাই টাকা বাজার করার নাই টাকা বাজার করলে টাকা থাকতো না এরপরও যখন ছেলে কইছে আব্বা মজা নাই বাবা ধমক দেয় এই কথা কয় খালি মজা আর মজা মজা এই কথা কয় না বরং বাজারে যায় গিয়া টেকা দিয়া বাজার সদাই কইরা দেখে টেকা নাই এখন ফুতের লাগি মজা নিব কি কইরা জিল লাগি মজা নিব কি কইরা তখন ওই বাবা বন্ধুর কাছ থেকে ধান লয়ে ডাল লইয়া তুমি সন্তানের আবদার ফুরা করে ঠিক না নি ইকতরে আল্লাহ পাক বলেন ইম্মা ইয়াবুলুগান ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহু ওয়ালা তানহারহু মা ধমক দিয়ে যদি বাপমার সাথে তুমি কথা কও চোখ লাল করে যদি তুমি কথা কও কিরিমিরি খায় যদি তুমি কথা কও মনে নেই করে যুবক কোনো বাপমাই সন্তানের খারাপ চায় না তোমার বাবা যদি তোমার জন্ম কিছু বলে তাহলে তোমার ভালোর জন্যই করে আজ তুমি বুঝবা না দুই দিন পরে বুঝবা কারো সাথে তুমি চলো তুমি নিজে বুঝো না এই ছেলেটার সাথে চললে পরে তুমি নষ্ট হবে তুমি বুঝো না মনে করেছো তোমার বন্ধু এজন্য আমাদের উস্তাদরা কইতেন বন্ধুর খপ্পরে পড়ে বহু ভালো করে পোলা নষ্ট হয় যেই বন্ধুর খপ্পরে বইরা ভালো করে সন্তান নষ্ট হয় এই বন্ধু বন্ধু নয় এটা বন্ধু এটা বন্ধু না বন্ধু বন্ধু না বন্দুক যে বন্ধু খেলা শিকায় এ বন্ধু না এ বন্দুক যে বন্ধু গানজা খাওয়া শিকায় এ বন্ধু না বন্দুক সমাজে এমন বহু দেখি আমরা এই ধরনের বন্ধু একজন আরেকজন একজন খুন করে পলাইত না ঠিক না নি অন্যায় কাজ হারাম কাজে একত্রে করে এমন বন্ধু একজন আরেকজনে কয়েকদিনের করে সুর মরে আরেক সুর এতই মরে ডাকাইতে আরেক ডাকাইতে এতই মরে এজন্য তোমার বাবা যদি আজকে তোমাকে কোনো কাজে আদেশ করে অথবা কারোর সাথে মিষ্টি নিষেধ করে আস তুমি বুঝতেছো না তুমি মনে করতেছো আব্বা খালি আমারে না করে আব্বা খালি আমারে বাধা দেয় আব্বা খালি আমারে আটকায় কিন্তু এই এই আটকানিটা বাধা দেওয়াটা কতটুকু তোমার উপকার এখন নয় তখন বুঝবা বলেন আহ এজন্য কোন সন্তান যদি বাবারে কষ্ট দেয় মারে কষ্ট দেয় মা বাবায় তার ভালোর জন্য কিছু কইছিল এই বাবার সাথে সে খারাপ আচরণ করে মার সাথে চোখ লাল করে কথা কয় তাহলে মনের কেউ রসুল বোঝ এখন আপনাদের সামনে আলোচনা করব এই দুনিয়াতে বাপ মার সাথে খারাপ আচরণ কইরা নগদ শাস্তি কি পাইছে আর মা বাবার দোয়া নিয়া নগদ পুরস্কার কি পাইছে বাস্তব ঘটনা শোনাবো রাজি আছেন সবাই ইনশাল্লাহ

شبعي, شبعي لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله، جل ربلي صلى الله عليه وسلم আল্লাহ পাখরফুল আমি তার বন্ধু কে ডাক দিয়া কয় বন্ধু তুমি উম্মদকে জানাই দাও রেদার রফ দিফি রেদার বলি দেইন ও সাখা তো রব দেইন আল্লাহ বলে বন্ধু তুমি বলো রসুল বলতেছেন যেই সন্তান তার বাপ মারে খুশি করবে আল্লাহ তার উপরে খুশি আর যেই সন্তান বাপ মারে কষ্ট দেয় আল্লাহ তার উপরে নারাজ

মা যদি খুশি থাকে কে খুশি মা যদি নারাজ থাকে কে নারাজ দুনিয়ার সমস্ত মানুষকে তুমি যদি রাজি করো লাভ নাই কোনো লাভ নাই তুমি খুশি করেছ মেম্বারে তুমি খুশি করেছ এলাকার মানুষে তুমি খুশি করলা সবার সাথে ভালো আচরণ সবাই তোমারে ভালো কয় সবাই তোমারে ভালো কয় কিন্তু আল্লাহ রাসূল কয় মার সাথে বাবা সাথে যদি খারাপ আচরণ কর আর বাপ মা যদি তোমারে খারাপ কয় আল্লাহ বলেন বন্ধু বলো तमाम দুনিয়ার সব মানুষ তার ভালো কইলো বাপ মা যদি ভালো না কয় আমি আল্লাহ তারে ভালো কই না বাপ মা যদি তারে খারাপ কয় আমি আল্লাহ তার খারাপ জানি আর যদি বাপ মা তারে তার ভালো পায় আমি আল্লাহ তারে ভালো কই আমি আল্লাহ তরে তিন ব্যক্তির দোয়া বড় শরাসূরী কবুল مظلومের দোয়া দোয়া বড় দোয়া মুসাফিরের দোয়া বড় বাপ মা দোয়া বড় এই তিন ব্যক্তির দোয়া বড় দোয়া শরাসূরী কবুল বাপ মা দোয়া করলে দোয়া কবুল বাপ মা যদি বদ্ধ দেয় বদ্ধ কবুল বদ্ধ হাজার আব্দুল কাদির জিলানি যদি তোমার আমার ঘরে দাওয়াত করে খাওয়াও এরপর তোমার তাদের দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই আল্লাহ নবী কোনো গ্যারান্টি দেন নাই কিন্তু যদি ভাঙ্গা করে তোমার মা হাত বাড়ায় বাঙ্গা করে যদি বাবা হাত উঠে তোমার জন্য দোয়া করে রে যুব রসুল বলেন কবুল হবে কবুল হবে কি হবে না গ্যারান্টি নেই যেহেতু তো আল্লাহর বলি আমরা আশা করি যে আল্লাহ কবুল করতে কারণ আল্লাহর পিয়ারা আব্দুল কাদের জিলানি হাত উঠাইলে আল্লাহ কবুল করতে এটা আমরা আশাবাদী আল্লাহ কবুল করবা কিন্তু গ্যারান্টি নাই জোরে বলেন জোরে বলেন গ্যারান্টি রসুন দিচ্ছেন এই জন্য মা বাবার দোয়া বদুয়া সরাসরি কবুল যায় মুসা আল ইসলাম একদিন আল্লাহ বলে আল্লাহ মুসা আল ইসলামের আম্মা যেদিন মারা গেছেন এদিন আল্লাহ কয় মুসা এখন থেকে হুসে ঘুসে চলল মুসানবী নরম না গরম জোরে নরম না গরম খুব বেশি গরম ওই মুসানবী যেদিন আল্লাহ বলে মুসা এখন থেকে সাবধানে পাও দিও আগে মা ছিল মার দোয়াও আসিল এখন মা নাই সাবধানে কদম দিও মুসা আলি ইসলাম আল্লাহ আল্লাহ জান্নাতে আমার বন্ধু কি হবে একটু দেখতে মন চায় আল্লাহ বললেন বাজারে গিয়া দেখো অমক কষাই ওই কষাই বলো তোমার জান্নাতে বন্ধু জান্নাতে বন্ধু নবী বলেন মালিক একটা কষাই কেমনে বন্ধু হয় আল্লাহ বলেন হ বন্ধু তোমার কষাই কোন আমলের কারণে মুসা নবী জিজ্ঞেস করলে আল্লাহ বলে মুসারে আমি কই মোনা তুমি দেয়া তার আমল বাইর করো সো নিজের পরিচয় না দেওয়া লোকটার কাছে যায় বললেন। আমি আপনার বাড়িতে মেহমান হতে চাই লোকটা কয় চলেন চলেন এইবার বাড়িতে নিয়ে আসলো মৌসানবীর উদ্দেশ্য হলো গভীর রাতে কি আমল করে আল্লাহর কদমে কেমনে কান্দে তিনি দেখবেন কিন্তু মৌসানবী দেখেন সারাদিন ব্যবসা কইরা দোকানদারি কইরা বিকালবেলা যখন বাড়িতে আসলো বিবি রুম আগে ঢুকলো না সন্তানের কাছে আগে গেল না মা যেই রুমটা দেশে রয়েছে ওই মার রুমে যে আগে ঢুকলো মা বিছানায় পড়ে রয়েছে গো বৃদ্ধা মা কবুতরের বাচ্চার মতো হয়ে গেছে সন্তান মাকে কুলে নিয়া নিজের হাতে যে খাবার নিয়ে আসছে ওই খাবারটা মারে তুলে তুলে খাওয়াইতেছে মহশানভী দেখতেছেন তার ছোট দুইটা বাচ্চা পায়ে পইড়া কান্না শুরু করে দিসে কই বাবা সারাদিন কিছুই খাই নাই গো বাবা পেটের ক্ষুদায় আর সইতে পারি না আবু আমাদেরকে খানা দেন কিন্তু বাবাই বলতেছে বাদাম রে একটু অপেক্ষা করো আগে তোমার দাদুরে খানা খাওয়াইয়া নেই মহশানবী বলতেছেন বাইরে সন্তান তুই আগে খাওয়াইলি না নিজের মা তুই আগে খাওয়াইলি এই আমলটা তুই কতদিন যাবৎ কর কষাই কয় ভাই আজকে চল্লিশ বছর যাবৎ আমি এই আমল করি আর একটু আস্তে কোন সুবাহী কয় ভাই তোমার মা কি যেন দোয়া করলো বুঝি না একটু কয় মা দুইটা দোয়া করে সব সময় সব সময় আমার জন্য দুইটা দোয়া করে একটা দুনিয়া আর একটা আখেরাতে দুনিয়ার দোয়া কবুল হয়ে গেছি আমি পায়া গেছি মা দোয়া করে আল্লাহ আমার সন্তান তুমি অভাবে ফালাও না ছোট্ট দোকানদারি করি বস্তু বেছি কিন্তু আমার কোনো অভাব নাই আরেকটা দোয়া করে মা এই দোয়া কেমনে কবল হইব আমি বুজি না বুজি না মুসানবি কয় কি দোয়া করে কয় মা দোয়া কর আল্লাহ জান্নাতে আমার সন্তানরে তুমি নবীর বন্ধু বানা দিও পৃথিবীতে মায়ের মতো আপন কেউ না পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না কত পাপি এমন আছে মাকে কষ্ট দে মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নে মায়ের মনে কষ্ট দিলে খোদা যেস হেনা মায়ের মনে কষ্ট দিলে খোদা যেস না তোমরা কোনো দিন মায়েরি মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন বাবারি মনেতে কষ্ট দিও না মোসানবি কয় ভাই আমার মুখে আয় আমার বুকে আয় তোমার মার দ্বিতীয় দুটো আল্লাহ কবুল করে নিছে আমি বনি ইসরায়েলের পায়গম্বর মুসা কালিমুল্লাহ আমি আল্লাহরে জিজ্ঞেস করেছিলাম মালিক জান্নাতে বন্ধু আমার কে হবে আল্লাহ তোমার ঠিকানায় আমার পাঠায় দিছে আমি আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম কোন আমলের কারণে আল্লাহ কয় নিজে যায় বের করো আমি মুসাফির হয়েছি মেহমান হয়েছি তোমার আমলটা জানার জন্য পাওয়া গেছি সে আমল আমলটা হলো তোমার মার দোয়া ইমাম বুখারি বুখারি হইছেন মার দয় ইমাম মুসলিম মুসলিম কইছেন মার দয় আব্দুল্লাহ ইবনে মুবারক কলি হইছেন মার দয় ময়রুদ্দিন চিশতি ওলি কইছেন দয় আব্দুল কাদের জিলানী ওলি কইছেন বাপ মার তো ময়রুদ্দিন চিশতি 90 হাজার হিন্দু যদি কালেমা পড়ে মুসলমান হয়েছিল শুধু ওনার চেহারা দেইখা মা ময়রুদ্দিন চিশতির চেহারা দেইখা 90 হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে শিশির মা বলেছিল বাবা এটা তোমার বাহাদুরি নয় এটা তোমার বাহাদুরি নয় এই বাহাদুরিটা হলো আমি মা কারণ আমি মা তোমাকে কোনোদিন ওজুসারা দুধ খাওয়াই নাই ওজুসারা আমি মা তোমার কোনোদিন দুধ খাওয়াই নেই। আমার চুকে পানি তোমাকে এতদূর পর্যন্ত পৌঁছাইছে এজন্য রে নবীজি বলেন মার দোয়া বেশি বেশি নেও মার দোয়ার উসিলায় সন্তান আল্লাহর অলি হয় বাইজিত বুস্তমি অলি হইছে মার দোয়ায় ছোট্ট বাইজিত পানি নিয়ে দাঁড়ায় রইছে সারা রাত মা কুলে নিয়ে করল আমার বাইজি ছোট মানুষ এরপরেও মার এতটা এতটা সুখ এতটা আরামের চিন্তা করলো বদলা দেওয়ার ক্ষমতা আমি মার কাছে নাই তোমার কাছে আছে আমি মা হাত বাড়াই দিছি আমার শুধু অলি বানাইলে আমি মা খুশি না আমার জগতের অলিদের সর্দার বানায়া দাও সাথে সাথে পাক দোয়া কবুল করে নিয়েছে। বাইজিত বুঝতামি জগতের অলিদের সর্দার হয়ে গেছে এ জন্ম বলি যুব পড়ালেখায় উন্নতি চাও ব্যবসা বাণিজ্যে উন্নতি চাও হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত মাওলানা সফলিতা নবী বলেন যেই সন্তান বাপ মার দোয়া নিয়ে চলবো মা বাবার খুশি কুয়রা চলবো বাপ মার কথা মতো চলবো এক নম্বর फायदा হলো আল্লাহ তার দুনিয়াতে হায়াতির ভিতরে বরকত বাড়ায় দেয় বিপদ তার উপরে পড়ার কথা ঠাটা তার মদদ পড়ার কথা বাপ দুয়া দোয়া নিয়ে যেই সম্মানে চলব ওই ঠাটা আল্লাহ পাক ফিরায়া দেয় দুই নম্বর হলো যে সন্তান মা বাবার দোয়া নিয়ে চলে বাপমার কথা মতো চলে আল্লাহ তার ভিতরে ভিতরে বরকত দেন দেন আল্লাহ যদি কোনো সন্তান বাপমার দোয়া নিয়ে চলে তিন নাম্বার হলো তার সন্তানকে আল্লাহ আদর্শ সন্তান বানান চার নাম্বার ফায়দা হলো যেই সন্তান মারে খুশি রেখে চলবো বাপমারের খুশি রেখে চলব আল্লাহ পাক ওই সন্তান যদি গরিব হয় তবুও তার আল্লাহ আর না নাই যে সন্তান কলি যায় ব্যথা দিব ওই সন্তানের এক নম্বর হাকতি হইল দুনিয়াতে তার হায়াতের বরকত আল্লাহ কেড়ে নিব দুই নম্বর রিজিং এর বরকত আল্লাহ কেড়ে নিব অতে বাপমার দোয়া নিয়া চলার দরকার আছে নি না যাদের বাপ মা দুনিয়াতে আছেন আমরা অবশ্যই বাপ মার দোয়া নিয়ে চলবো মা বাবার সাথে বিয়াদবি করব না রাতের বেলা ঘুমানোর আগে কষ্ট যদি দিয়া তাকে ঘুমাইবার আগে বাপ মাপ চেয়ে নেব রসুল বলেন মান আসবাহা মতিয়ান বিল্লাহি ফি দেই আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ রাতের বেলা সন্তান যদি মা বাবার কাছ থেকে মাপ নিয়া খুশি রেখে ঘুমাইতে পারে সকাল হওয়া মাত্রই আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেয় আজ রাত আমরা মা বাবারে খুশি করে ঘুমাবো বাপ বাপমারে খুশি করতে লক্ষ টাকা খরচ করতে হয় না মুখ দেখো মা খুশি বাবারে আব্বাকে ঘুমাইতে গেছে তুমি টানায় দাও বাবার মাথায় একটু তেল লাগায় দাও দেখবা বাবা খুশি হয়ে গেছে আল্লাহ বলে বন্ধু তুমি জানায় দাও তার তোমার উন্মত্রে সে বাবারে খুশি করে নেই বাপরে খুশি করে আমি আল্লাহরে খুশি করে মা মারে খুশি করে আমি আল্লাহরে খুশি করে নিছি আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝান এবং সে অনুযায়ী আমল করার তাও ফিক আল্লা দান করুন পরিশেষে এই সংগঠন হিজবুল্লাহ এই হিজবুল্লাহ সংগঠনকে আল্লাহ পাককে আমদ পর্যন্ত কবুল করেন এই সংগঠনকে এলাকার জন্য হেদায়তের উসিলা বানান এই এলাকার যত মুহূর্তে গান কবরের সাহিত্য মা বাবা দাদা দাদি প্রত্যেকের কবরকে এই মাহফিলের উশিলায় আল্লাহ জান্নাতের বাগান বানাই দেন